না, আর দেরি করা সম্ভব না।
আর কত, এবার মনে হয় বিয়ের কথাটা কোনই ভালো হইব।
কোনোভাবে যদি খালি আমার আসল পরিচয়টা একবার জুলি যাই না ফেলে, তাহলে আমার আম সালা সব যাবে।
ফুল, বাহ, কি যে সুন্দর লাগতেছে তোমাকে।
Thank you.
একটা বিষয় নিয়ে কিন্তু কথা বলা দরকার।
হ্যাঁ।
তোমার আমার যে বিষয়টা, এটা কিন্তু এখন বাড়িতে জানানোর একদম মুখ্যম সময়।
হ, জানানো তো উচিত, কিন্তু আমার আব্বাই যদি জানতে পারে তোমার আব্বা একজন হাফ মেন্টাল, তাহলে কি আমার লোকে তোমার বিয়ে দিব? দিব না। আর ওই যে দুবাইতে আমার যে সম্পত্তিগুলো আছে না আমার নামে, ওগুলো ওই কাজের মাইয়া মুটকির নামে লেখা দিয়ে দিব।
সর্বনাশ! আমিও তো মনে মনে একদম এই কথাটাই ভাবতেছিলাম, একজন শিল্পপতি মানুষ সে কি করে একটা হাফ মেন্টাল লোককে তার নিজের বিয়া হিসেবে মেনে নিতে পারে? এটা কি কোনোদিন সম্ভব? সম্ভব না তো।
তা আমাকে এখন কি করা উচিত জানো?
কি?
পালাই গিয়া বিয়ে করা উচিত।
তুমি তুমি একদম আমার মনের কথাটা বলছো, আমার মুখের কথাটা কাইরে নিয়ে তুমি বলে ফেলছো। পালাই বিয়েটা করতে হবে। আচ্ছা জুলি, মনে করো, মানে বাস্তব না কিন্তু, মনে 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 ভাববা তুমি, ধরো আমি আসলে একটা ড্রাইভার, গাড়ি চালাই, আমার নাম রকি না, আমার নাম মনে করো রইসুদ্দিন মন্ডল, তাইলে কি তুমি এই বিয়াটা মেনে নিবা?
আচ্ছা, তার আগে তুমি কও, তুমি যদি জানতে পারো আমার নাম জুলি না, আমার নাম জুলেখা, আমি মানুষের বাড়িতে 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 কাজ করি, তাহলে কি তুমি আমার বিয়ে করবা?
বিয়া বিয়া করবো, বিয়া করবো না কেন? আমি কি তোমার ধন সম্পদ টাকা পয়সা এগুলোরে ভালোবাসছি? আমি তো ভালোবাসছি তোমার মনটারে ভালোবাসছি, অবশ্যই বিয়ে করবো।
আমিও তো, আমি কি তোমার সয় সম্পত্তি বাড়ি গাড়ি এসব কিছুরে ভালোবাসছি নাকি? আমি তো ভালোবাসছি তোমারে।
আর সবচেয়ে বড় কথা, তুমি তো আসলে কোনো কাজের মেয়ে না, তুমি তো আসলে জুলি, তাই না? বিশাল বড় বড় লোকের মেয়ে, ঠিক না?
আর তুমিও তো ড্রাইভার না, তাই না?
সেটাই তো, আমি কি ড্রাইভার নাকি? আমি তো বিশাল বড়, আমার নিজের কত ড্রাইভার তুমি দেখছো না? বিশাল বড় বড় লোকের।
আমি কিন্তু তোমার লগে মজা করছি, আবার সত্যি সত্যি মনে করো না।
আমিও মজা করছি, অনেক মজা করছি।
তারপর কামরান, বউ বাচ্চারা কেমন আছে?
সবাই ভালো আছে। তুই কেমন আছিস সেটা বল। এত বছর পর তুই আমার বাসায় আসছিস, আমি বিশ্বাস করতে পারছি না।
আমিও তো ভাবতেই পারতেছি না, আমি তো বিশ্বাস করতে পারছি না যে তোর সাথে আমার এতদিন পরে এইভাবে হঠাৎ করে দেখা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, এগুলো বাদ দে, এখন বল তুই আমার বাসায় কেন আসছিস?
কি মনে করিয়া?
আচ্ছা, আমি তো জানতাম তোর একটা মেয়ে আছে, ওই মেয়ে সহ ভাবি কানাডায় থাকে, কিন্তু এর মাঝে যে তোর একটা ছেলে হয়েছে এবং ছেলেটা যে এত বড় হয়েছে এটা তো আমি জানতাম না রে।
ছেলে? কিসের ছেলে? মানে কার ছেলে? তুই এগুলা কি বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা কিরে শালা, তুই এবার একটা রেডিমেড ছেলে সহ নতুন বিয়া করস নাই তো?
আহা, তুই যে কি বলছিস, তুই আমাকে একটু বুঝিয়ে বলবি যে কি বলতে চাস?
আচ্ছা, তোর যে একটা ছেলে আছে না, রকি নাম, উনা একটা বিরাট বড় আকাম করে ফেলাইছে। ও আমার পছন্দ করবি তো কর, আমার কাজের মেয়েরে পছন্দ করে ফেলাইছে।
রকি আমার ছেলে হবে কেন? ও তো আমার গাড়ির ড্রাইভার।
ও, রকি তোর ছেলে না, গাড়ির ড্রাইভার? তাহলে তুমি ঠিকই শুনছি। তোর যে মাথা খারাপ হয়েছে না, এটা তার উৎকৃষ্ট প্রমাণ।
ওই মাথা খারাপ হয়েছে মানে? মুখ সামলায় কথা বল। ও আমার ছেলে হয়ে যাবো না, রকি হলো আমার বাড়ির গাড়ির ড্রাইভার।
আচ্ছা, তোর গাড়ির ড্রাইভার তোর ছেলের পরিচয় দিয়া কিভাবে আমার কাজের মেয়ের সাথে প্রেম করে? আচ্ছা, তুই কি ভাবছস যে ড্রাইভার স্মার্ট বানাইয়া তুই আমার মেয়েরে পটাবি?
একদম বাজে কথা বলবি না। আমি কেন আমার বাড়ির ড্রাইভারকে তোর বাসার কাজের মেয়ের পিছনে লাগিয়ে দেব? আর তাছাড়া আমার বাড়ির ড্রাইভার যদি তোর বাড়ির কাজের মেয়ের সাথে প্রেম করে তাতে তোর সমস্যা কি? ওরা তো গরিব, ওরা গরিবে গরিবে প্রেম করবে, তা তোর আর আমার নাক গলানোর কি আছে?
হ্যাঁ, কথাটা তো তুই খারাপ কস নাই, তাহলে তো আমার মেয়েরে আমার সামলাইতে হবে। আচ্ছা আসি রে, আসি।
এই রকি হারামজাদা, তুই কই? তুই এক্ষণ বাসায় আয়, তোকে আমি কেটে টুকরো টুকরো করব। তাড়াতাড়ি আয়।